Second industry technology.
Clinic. এ গেদা, ছাগল যে কিছু খাচ্ছে না, তাড়াতাড়ি যে ডাক্তার ডাই নিয়ে আয়।
কি কও, ছাগল আবার কি হলো, কিছু খাচ্ছে না কে?
তাড়াতাড়ি যে ডাক্তার ডাই নিয়ে আয় গে, ছাগলে খাচ্ছে না কিছু।
2 hours later.
Doctor সব তাড়াতাড়ি আসেন, ছাগল পেট পুট ফুলে গেছে, কিছুই খাচ্ছে না, তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ, সেকেন্ড ডাক্তার থাকতে কোনো সমস্যা নাই, চল। ডাক্তার সেকেন্ড থাকতে কোনো সমস্যা নাই, এমন ওষুধ দেবো সব গরু মরু মরে যাবি একেবারে।
ওই সে আসে না কে?
এ আপা, এ বাবু, ওই ছাগলটা একটু ছাই নিয়ে আসেন।
আমি পারি।
ই কি খবর, আবার মিষ্টি লেন গেতা?
কে কিসের মিষ্টি?
ছাগলের তো পুলা পেটে।
ছাগলের আবার পুলা পেট হয় কেমনে?
ই এইটাই বুঝেন না, দামটা খাসি হবি।
ও বুঝছি।
বাবু ভালো করে ধরো তো, ধরো ভালো করে ধরো। ওইটা কি আপনার পোলা?
হ, আমার পোলা।
আমি যত দেখে বুঝলাম একদম আপনার ছেলের নাগাল ছাগলটা হবে। ওই যে ছাগলটা খালি খেলা করতেছে, দেখছেন দেখছেন, ওই যে আমি দেখতেছি।
হে ডাক্তার, কি কন আপনি, ছাগল আমার পোলা মতো নেবো।
আরে আপনি কিছুই বোঝেন না, আপনার পোলা আমি তো মোটা সোটা হবে এই আর কি। ছাগল তো ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে অনেক,
তাহলে এখন কি করা যায় ডাক্তার?
মাত্র দুটো মায়াবড়ি খালে ঠিক হয়ে যাবে না।
ছাগলে আবার কিসের মায়া বড়ি খাওয়াবো? মায়া বড়ি তো মানুষই খায়।
আরে আপা, আপনি দিন কিছুই বোঝেন না। ও আপনি যে মায়াবুড়ি ভাবতেছেন ওইটা সেই মায়াবুড়ি না, এই ছাগলের জন্য আলাদা মায়াবুড়ি আছে, যা খালি ছাগলের একটু মোটাতে যাওয়া হয়, পুষ্টি টুষ্টি হয়।
ও বুঝছি,
আচ্ছা আপা, ছাগলের একটা যে পুষ্টি ইঞ্জেকশন দিতে হবে, আপনারা কি একটু দিতে পারবেন?
সমস্যা নাই, আমার ছেলে আছে তো।
সমস্যা নাই, আপনি দেন, আমি ধরতেছি, আসেন।
এই কি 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 কিলো এ বলছিলাম এই পোলাটা ধরতে, এ ধরো ধরো ধরো, ওঠো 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 ওঠো।
আব্বা মেলা ব্যথা হয়েছে নাকি?
আড্ডিতে লাগছে মা, আড্ডিতে লাগছে। ও
এ ভাই, আপনি আনতে যান, আমার চিকিৎসা করার দরকার নাই, যান আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আমার ফিটা দিয়ে দেন গা, আমি চলে যাই।
আচ্ছা, আপনার ফি কয় টাকা?
আচ্ছা, যেহেতু ইঞ্জেকশনটা আপনার ছেলের লেগেই গেছে, তবু ওর চিকিৎসা করতে টাকা পয়সা লাগবে, আমার একটু কমই দেন, আমার বেশি না, ৭,৩০০ টাকা দেন, তাইলে হইব।
কি আপনি কি করছেন? আপনি 7300 টাকা চান, আপনি কি করছেন?
আরে আপা, এই ফরিদপুর জেলার ভিতর সবচেয়ে ভিজিট বেশি আমার, সেকেন্ড ইন্ডাস্ট্রি টেকনোলজিয়া।